কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
মাধবপুরে ট্রাকের বালু সরিয়ে পাওয়া গেল ৩ কোটি টাকার চোরাচালান। হবিগঞ্জ থেকে staff reporter BM Tarek Ahmed.
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
হবিগঞ্জের মাধবপুরে বালু ভর্তি ট্রাকের ভেতর থেকে ৩.৫ কোটি টাকা মূল্যের ভারতীয় শাড়ি সহ বিভিন্ন মালামাল উদ্ধার করেছে বিজিবি। বৃহস্পতিবার ৩ অক্টোবর দুপুরে চুনারুঘাট সীমান্ত এলাকা থেকে বালু ভর্তি ট্রাকটি আটক করেছে বিজিবি। পরে ট্রাকের বালু সরিয়ে কয়েকটি বস্তা ভর্তি অবস্থায় ৩.৫ কোটি টাকা মূল্যের ভারতীয় শাড়ি, কাপড় ও কসমেটিক্স বের করা হয়। তবে এসব মালামাল পাচারকারীদের গ্রেফতার করতে পারেনি বিজিবি। বিজিবি জানায়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানতে পারে মাধবপুরের ঢাকা সিলেট মহাসড়ক মাধবপুর এলাকা দিয়ে বালু ভর্তি ট্রাকে করে ভারতীয় চোরাই পণ্য যাচ্ছে। এরই প্রেক্ষিতে বিজিবির একটি টহল দল ঢাকা সিলেট মহাসড়কের জগদীশপুর এলাকায় চোরাচালান বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করেন। এ সময় জগদীশপুর মুক্তিযোদ্ধা চত্বর এলাকা থেকে বালু বোঝাই একটি ট্রাক আটক করে তল্লাশি করে। পরে বালুর নিচে লুকানো অবস্থায় ১৯০০ পিস ভারতীয় বিভিন্ন প্রকার উন্নতমানের শাড়ি, ২০,৭৪১ মিটার বিভিন্ন প্রকার থান কাপড় এবং ১০,৮৮২টি ক্রিম আটক করতে সক্ষম হয়। আটক মালামালের আনুমানিক বাজার মূল্য ৩ কোটি ৫০ লক্ষ টাকা।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।